সে মা কামাখ্যার মন্দিরে ঘুরতে গেছিল, পুজো দিতে গেছিল, রাস্তায় ঘুরেছে, বাংলায় কথা বলছিল, তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ফেলে দিয়েছে। বাড়ির লোকজন জানে না, জানে মারা গেছে। উত্তম ব্রজবাসী, অঞ্জলি শীল, আরতি ঘোষ, এনআরসি নোটিশ আসছে। মানে আসামের বাঙালিকে ধ্বংস করেও 17 লাখ বাঙালি, 12 লাখ হিন্দু বাঙালি, 5 লাখ মুসলমান বাঙালিকে নাগরিকত্বহীন করে কয়েক হাজার হিন্দু মুসলমান বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পুরে 6 লক্ষ হিন্দু বাঙালিকে ডিভোটার বানিয়েও এদের শান্তি নেই। এরা এখন আসাম থেকে বাংলার দিকে নজর দিয়েছে। বাঙালিকে কুপিয়ে মারা হচ্ছে, নোংরা পরিষ্কার করে গুরগাঁওতে পিটিয়ে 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 তাড়ানো হচ্ছে। মহারাষ্ট্রে ডিটেনশন ক্যাম্পে হিন্দু মুসলিম নারী পুরুষকে ল্যাংটো করে একসঙ্গে পেটানো হয়েছে। যে ওড়িশা বাংলার উপর ডিপেন্ডেন্ট, বাঙালি ওড়িশায় পর্যটনে না গেলে না খেতে পেয়ে মরবে। ওড়িশার 15-20 লাখ লোক এখানে বাংলায় করে খাচ্ছে। বাংলা থেকে গেছে 50-60 হাজার লোক, তাদেরকে মেরে পিটে বাংলায় ফেরানো হচ্ছে। দেবাশিস দাস, সুজন সরকার, সুজন সরকারকে মেরে রক্ত বের করে দিয়েছে, গলায় তুলসীর মালা। এই অবস্থায় আমরা দাঁড়িয়েছি ভারতে। mithunchakraborty, suvenduadhikari Rohingya খুঁজতে পারেন, আমরা রোহিঙ্গা। দেবাশিস দাস রোহিঙ্গা, আমির শেখ রোহিঙ্গা, সুজন সরকার রোহিঙ্গা, নাথুরাম বিশ্বাস রোহিঙ্গা।
বিদেশি সন্দেহে 4 বছর বন্দী ছিলেন গঙ্গাধর প্রামাণিক, বাঁকুড়ার বাঙালি, যিনি আসামেতে বিদেশি সন্দেহে 4 বছর তাকে জেলে বন্দী করে রাখা হয়েছে। কি বলবেন?
এই ঘটনার সঙ্গে আমি প্রত্যক্ষভাবে যুক্ত। মানে আপনারা তো টিভির পর্দায় অনেক কিছু শোনেন, বিহাইন্ড the scene কি হয় আপনারা জানেন না, অনেকেই জানেন না। কারণ এইগুলোর সঙ্গে আমি অনেক ক্ষেত্রে পার্সোনালি যুক্ত দেখেছি। এই যে মুক্তির যে লড়াই, ছাড়িয়ে আনার চেষ্টা, আমরা এক্ষেত্রে অনেক কিছু সামনে থেকে দেখেছি। 2020-তে যখন করোনা হয়, এটা দুঃখের কাহিনী, 2020-তে যখন করোনা হয়, তিস্তা শীতলপাড়, যে ভারতের একজন মানবাধিকার কর্মী, তিনি সুপ্রিম কোর্টে একটি মামলা করেন যে করোনায় মানুষ মারা যাচ্ছে, সোশ্যাল ডিস্টেন্সিং, কিন্তু এই যে ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সব ডিটেনশন ক্যাম্পে আছে, করোনার সময় তো মহামারী হয়ে যাবে, একজন মরলে সব মরে যাবে, এই করোনার সময়টা তাদের ছাড়া হোক, সেটা সুপ্রিম কোর্ট সাড়া দেয়।
তখন এ কাদের কাছে ছাড়া হবে নামের লিস্ট তৈরি করতে দেখা যায় Gangadhar Pramanik from West Bengal. Corona না হতো কেউ জানতো না। তখন অভিজিৎ নামক একজন আমাদের বাঙালি আমাদের সঙ্গে যোগাযোগ আছে, মানবাধিকার কর্মী আসামের, আমার সঙ্গে যোগাযোগ করে যে এসব এরকম একটা আসামের ইয়ে, তার বাড়ির লোকজনকে তার সমস্ত ডকুমেন্টস নিয়ে আসতে হবে, আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। banglapokkho তার বাড়িতে গেছিল। তার বাড়ি বিষ্ণুপুরের দুর্গাপুর গ্রামে, বিষ্ণুপুরের মধ্যে একটা দুর্গাপুর, রাধানগর গ্রাম, দুর্গাপুর নয়, বিষ্ণুপুরের মধ্যে রাধানগর একটা গ্রাম আছে। গঙ্গাধর প্রামাণিক, তার বাড়ির লোকজন জানে সে মারা গেছে হয়তো, জানি না তো সে কি করতে গেছিল, সে আসামে কেন গেছিল, মা কামাখ্যার মন্দিরে গেছিল, শক্তিপীঠ মা কামাখ্যার মন্দিরে গেছিল একজন হিন্দু বাঙালি, এই বাংলার একদম যে খাঁটি বাঙালি, কারণ এসসি বাঙালি মানে কি একদম খাঁটি বাঙালি, কোনো বাইরে থেকে আসার কোয়েশ্চেনই নেই। বাঙালি অনেক সংকর বাঙালি অনেকে বাইরে থেকে এসছে, এখানকার মাটিতে মিশে গেছে, কিন্তু এসসি বাঙালি মানে কি যে একদম খাঁটি এখানকার ভূমিপুত্র। সে মা কামাখ্যার মন্দিরে ঘুরতে গেছিল, পুজো দিতে গেছিল, রাস্তায় ঘুরেছে, বাংলায় কথা বলছিল, তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ফেলে দিয়েছে। বাড়ির লোকজন জানে না, জানে মারা গেছে। দুঃখের কাহিনী, যদি করোনার সময় লিস্ট না প্রকাশ করে যে মুক্তির চেষ্টা শীতল না করতো, জানতে পারতাম না। তারপর বাড়ির লোকজন যাওয়া, তারপর সমস্ত কাগজপত্র করে ছাড়িয়ে আনা হয়েছে। এই প্রসেসটার মধ্যে আমি যুক্ত ছিলাম, আমার থেকে বেটার কেউ এটা জানবে না, কারণ প্রথম খবরটা আমার কাছে এসেছিল এরকম ঘটনা ঘটেছে। বাংলা ভাষায় কথা বলার জন্য মা কামাখ্যার মন্দিরে পুজো দিতে গিয়ে ডিটেনশন ক্যাম্পে পড়েছিল, সারা জীবন চলে যেত যদি করোনা না আসতো, এই লিস্ট না বেরোতো। বাঙালি হওয়া অপরাধ। আজকে আসাম থেকে উত্তম ব্রজবাসী, অঞ্জলি শীল, আরতি ঘোষ, এনআরসি নোটিশ আসছে। মানে আসামের বাঙালিকে ধ্বংস করেও 17 লাখ বাঙালি, 12 লাখ হিন্দু বাঙালি, 5 লাখ মুসলমান বাঙালিকে নাগরিকত্বহীন করে কয়েক হাজার হিন্দু মুসলমান বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পুরে 6 লক্ষ হিন্দু বাঙালিকে ডিভোটার বানিয়েও এদের শান্তি নেই। এরা এখন আসাম থেকে বাংলার দিকে নজর দিয়েছে। ভাবো, আসামের বাঙালিকে ধ্বংস করার পর বাংলার বাঙালির দিকে নজর দিয়েছে। আসামে এই অবস্থা। মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে বাংলা কথা বললে, বাংলা লিখলে মাতৃভাষা, আমার স্বাধীন ভারতে, স্বাধীন বাঙালি রক্তে স্বাধীন হওয়া ভারতে, ক্ষুদিরামের ভারতে, নেতাজির ভারতে, চিত্তরঞ্জন দাসের ভারতে, মাতঙ্গিনীর ভারতে বাংলা মাতৃভাষা লিখলে তাকে বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এটা বলেছে হিমন্ত বিশ্ব শর্মা। তাতে আর কি আশা করবে, আর কি আশা করবে? মুখ্যমন্ত্রী বলছে, তার মানে কি রাষ্ট্রীয় নিপীড়ন? কোথাও হয় দু একটা গুন্ডা মেরেছে। মহারাষ্ট্রে বিহারিরা যখন কাজে যায় তখন শিবসেনার কয়েকটা লোক মারে, সেটা ফ্রিঞ্জ এলিমেন্টস। রাষ্ট্র মারছে, রাষ্ট্র, মুখ্যমন্ত্রী, পুলিশ গ্রেপ্তার করছে, রাষ্ট্রীয় নিপীড়ন। অর্থাৎ এই ভারত রাষ্ট্র যাদের দ্বারা পরিচালিত হচ্ছে, বাঙালি ঘৃণা তাদের একটা অস্ত্র, বাঙালির প্রতি জাতি ঘৃণা, বাঙালিকে গণহত্যার দিকে ঠেলে দেওয়া এদের লক্ষ্য, রাষ্ট্রীয় লক্ষ্য। bjp রাষ্ট্র চালাচ্ছে, bjp সমস্ত রাজ্যে হচ্ছে, মুখ্যমন্ত্রীরা ইনভলভ, পুলিশ ইনভলভ, তার মানে কি রাষ্ট্র বাঙালিকে গণহত্যার দিকে নিয়ে যাচ্ছে। রাষ্ট্রের মধ্যে বাঙালির জাতি ঘৃণা আছে। আর কবে বুঝবো আমরা? এই তো পূর্ব পাকিস্তানের ইঙ্গিত দেখা, পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তান, যে পাকিস্তানের যে জিন্নাদের যে বাঙালির প্রতি ঘৃণা, আজ যে স্বাধীন ভারতে বীর সুভাষের মাটিতে আজকে এই ঘৃণা আমাদের দেখতে হবে। বাঙালিকে পে লটারে করে বাংলাদেশে ছুড়ে ফেলা হচ্ছে, 1941 সালের দলিল আছে। বাঙালিকে কুপিয়ে মারা হচ্ছে, নোংরা পরিষ্কার করে গুরগাঁওতে পিটিয়ে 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 তাড়ানো হচ্ছে। মহারাষ্ট্রে ডিটেনশন ক্যাম্পে হিন্দু মুসলিম নারী পুরুষকে ল্যাংটো করে একসঙ্গে পেরানো হয়েছে। যে ওড়িশা বাংলার উপর ডিপেন্ডেন্ট, বাঙালি ওড়িশায় পর্যটনে না গেলে না খেতে পেয়ে মরবে। ওড়িশার 15-20 লাখ লোক এখানে বাংলায় করে খাচ্ছে। বাংলা থেকে গেছে 50-60 হাজার লোক, তাদেরকে মেরে পিটে বাংলায় ফেরানো হচ্ছে। দেবাশিস দাস, সুজন সরকারকে মেরে রক্ত বের করে দিয়েছে, গলায় তুলসীর মালা। এই অবস্থায় আমরা দাঁড়িয়েছি ভারতে। mithunchakraborty, suvenduadhikari রোহিঙ্গা খুঁজতে পারেন, আমরা রোহিঙ্গা। দেবাশিস দাস রোহিঙ্গা, আমির শেখ রোহিঙ্গা, সুজন সরকার রোহিঙ্গা, নাথুরাম বিশ্বাস রোহিঙ্গা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।